বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন এই বিশ্বজগৎ সৃষ্টির পূর্বে কি ছিল, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন এই বিশ্বজগৎ সৃষ্টির পূর্বে কি ছিল। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই বিশ্বজগৎ সৃষ্টির পূর্বে ছিল এক নিঃসীম শূন্যতা, আলমে হাহুত। এটি এমন এক স্তর যেখানে কোনো আকার, ভাষা, ধারণা বা বোধের অবকাশ নেই। এখানে ছিলেন কেবল তিনি স্বয়ং আল্লাহ, নিজের ধ্যানে নিমগ্ন, নিজে নিজের পরিচয়। এরপর আসে আলমে ইয়াহুত। এখানে আল্লাহর প্রথম আত্মপ্রকাশ ঘটে নূরে মুহাম্মদের মাধ্যমে। এটি তার স্বরূপের সর্বপ্রথম বিকরণ, আকারহীন সত্যের এক আভাস।
এখানে একত্বের বীজ বপিত হয়, সৃষ্টি পায় প্রথম রূপের ভিত্তি। তৃতীয় স্তর আলমে লাহুত, যেখানে ঐক্যপূর্ণতা পায়, আত্মা ও গুণাবলীর প্রকাশিত হয়। এটি সৃষ্টির জন্য এক সূক্ষ্ম মানচিত্র, যেখানে সর্বসত্তার সার সংক্ষেপ রচিত হয়। পরে আসে আলমে জবরুত, এটি শক্তির বিস্তারের স্তর, যেখানে পূর্ববর্তী ঐক্যবদ্ধ রূপগুলো ভিন্ন আকার ধারণ করতে শুরু করে। সৃষ্টির প্রকাশমান পথে এ এক সেতুবন্ধন। আলমে মালাকুত আত্মার জগৎ, এখানে ফেরেশতা ও বুদ্ধিমত্তার আলোয় আত্মা সক্রিয় হয়ে ওঠে। মানবিক গুণাবলী গঠিত হয় পার্থিব জগতের আগমনের পূর্ব প্রস্তুতি হিসেবে। সর্বশেষে আলমে নাসুত, এখানে রূপ, আকার ও সীমার সংমিশ্রণ ঘটে। এটি সেই স্থান যেখানে স্রষ্টা নিজের রহস্যময়তা লুকিয়ে রেখে মানব জাতিকে তার সন্ধানে আহ্বান জানান। এখানেই শুরু চিরন্তন মুক্তির পথের সন্ধান। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।